তুমি আবার কি রগর করতে আসছো? ওই দেখ না, লাফিয়ে লাফিয়ে ঠান্ডি বুড়ি দেখ।
লগর করছে। কলাপুকুরটা কি দারুণ বানিয়েছে দেখো বন্ধুরা। ওই যে ওই দাদা বানাচ্ছে কলাপুকুর। আর এখানে তো দেখতেই পাচ্ছ লাইটিং এর কাজ চলছে, কারণ কালকে রয়েছে ফাংশন, বউ ভাতের অনুষ্ঠানটা হবে, লাইটিং এর কাজ চলছে। তো তোমাদের তো যতটুকুনি পারলাম সবটাই শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো তোমাদের ব্লগটা আজকে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। কড়ি খেলা হবে এবার, ওই যে পুকুর বানাচ্ছে, পুকুরে কড়ি খেলা হবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
গান করতে হবে। ভিডিও ক্যামেরা পয়সা
পুকুর পাড় হয়ে এবার নৌকা চালাচ্ছে।
আর না আর না, বাবুর মা তো আরো এক জায়গা পড়ছে। ওই জল নিয়ে আসো, পাঁচজন মিলে ধরো। মাথায় জল নিয়ে। আরে আসবে তো, বসে আছে কেন? দেখো ওখানে মাথা ঠেকিয়ে রয়েছে। পরের দিন বের কর, দাঁড়া ফেলছি, দাঁড়াও।
কড়িটা কখন ফেলবে মেয়েটা?
পাঁচটা করি
বলছে কড়ি কম নিয়ে এসে খুঁজে পাচ্ছে না।
করি আছে পাঁচটা।
হ্যাঁ, সবসময় খেলনা পাতি এটা ওটা। এখানে থাকলেও ওখানে গেলে ওর বাবা এরকম।
পুকুর খোবলাচ্ছি, এই ফেটে যাচ্ছে কিন্তু বাবু।
বাবা বাবা ওই শ্বশুর মরার পর থেকে আর যায় না। হ্যাঁ, আগে তো সবসময় যেত।
কোথায় লুকিয়েছে?
হুম।
প্রথমে তো তুই করি
ওর বাবার ফাঁকা থাকলে আবার আসি।
চারটে না পাঁচটা
আবার এখানে এখানে তো থাকে, দিয়ে আসে। রান্না বলতে দুজনেই, শাশুড়ি কিছুটা করে, আমি কিছুটা, দুজনেই মিলেমিশে।
ভেতরে ঢোকাস না, তারপর মুশকিল হবে, দেরি হবে, তোমাদের চান করতে দেরি হবে। একটা হাতে রেখে দিবি। পাঁচটা আছে।
লুকা তুই খোঁজ, লুকানো আছে।
ওকা তো যেটা চাই কিন্তু পুকুর যেন হয় না দেখবি।
এখান দিয়ে বলছে ও যেটা চায় কিন্তু।
একবার আঙুল দিতে হবে। ভেঙে যায় না যেন, পুকুর যেন ভাঙে না।
পুকুর ভাঙিস নি যেন।
কৃত্রিম পুকুর।
খোঁজার চোটে দেখাবে পুকুরি ভেঙে গেল।
আগে সবগুলো খোঁজ।
পেয়ে গেছিস? লুকিয়ে দিয়েছিস?
পাঁচটা করি তো হয়েছে তো, পাঁচটা পেয়েছিস?
হাতে একটা রেখে আর কি।
দেখে নি, একটা হাতে রাখ, রেখেছিস তো? তুই খুঁজে পেয়েছিস? ও মা দেখো, মাটি খুঁড়ে কিন্তু
পুকুরের জল শেষ, খুঁজতে খুঁজতে পুকুরের জল শেষ হয়ে গেল।
টলমল করছে।
ভালো বলেছো। অবস্থা করি আর খুঁজে পাচ্ছে না।
এই না, পাঁচটাই নিয়ে এসছে না,
লাস্টে পুকুর খেয়ে দেন।
পুকুরটা ছেঁচে দাও, ছেঁচে দেখো কোথায়। ভালো বলেছে, বলে মেশিন কাটা, মেশিন কাটিয়ে জল চাচ।
সব পাওয়া যাবে আর একটা পাওয়া যাবে না থাকলে, তাই না?
হয়ে গেছে, চান হয়ে গেছে, স্নান টান সবকিছু কমপ্লিট, কড়ি খেলা কমপ্লিট, সব কমপ্লিট।
গামছা পরে পুকুরে নামো।
ওই যে পেয়েছে। এর জন্য ফাইন নাও, ফাইন নাও, শুধু শুধু ছাড়বে না, ফাইন, এর জন্য ফাইন।
বন্ধুরা, নতুন বউয়ের খেলা দেখাতে দেখাতে আজকে তো তোমাদেরকে ওয়েলকামই করা হয়নি, আমি একেবারে ভুলেই গেছি। চলো তোমাদেরকে ওয়েলকামটা করে নিই। Welcome back to my channel Sonai Bubai official. আজকের ব্লগটা অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম বৌভাতের তত্ত্ব। আর সত্যি বলছি বন্ধুরা, এই তত্ত্বগুলো দেখে না আমার বিয়ের তত্ত্বের কথা মনে পড়ে যাচ্ছে। আমার বিয়ে তো প্রায় 60টা মতো তত্ত্ব পাঠানো হয়েছিল এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি। তো বন্ধুরা, আজকের ব্লগটা যে কতটা ফাটাফাটি সেটা আশা করি তোমরা বুঝতেই পারছো। চলো এবারে শুরু হতে চলেছে ভাত কাপড়ের অনুষ্ঠান, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো পুরো ব্লগটা, কেউ কিন্তু একটু স্কিপ করো না বন্ধুরা, তাহলে অনেক কিছু মিস করে যাবে। চলো এবার ভাত কাপড়টা দেখে নিই।
ভাত কাপড় অনুষ্ঠান হচ্ছে এখন।
জানো তো বন্ধুরা, এই মুহূর্তগুলো কিন্তু জীবনের অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত। আমার না বারবার মনে হচ্ছে ওদের ভাত কাপড় দেখে, ইস তখন যদি আমি ব্লগ বানাতাম, আমি আমার ভাত কাপড়টাও সুন্দর করে ব্লগিং করে রেখে দিতাম। যখন মন খারাপ করতো ওইটাকে দেখে নিতাম, ভালো লাগতো। তো যাই হোক, তখন তো আর আমি ইউটিউব করতাম না, তাই জন্য আমারটা আর করতে পারিনি। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওদের বিবাহিত জীবন যেন সুখের হয় অবশ্যই কমেন্ট করো। আসলে ভাত কাপড়ের অনুষ্ঠানে এত আস্তে আস্তে বলছিল আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, এই কথাটা কেউ শুনতে পাচ্ছিল না, তাই ক্যামেরাম্যান বারবার করে এই শ্যুটটা নিচ্ছিল। আর হবে নাই বা কেন, কাল সারা রাত্রির জাগা, বিয়ের দিন থেকেই তো রাত জাগা শুরু হয়ে যায়। তো এখন যাই হোক, ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হলো। আর তোমরা কিন্তু সবাই ওদেরকেও আশীর্বাদ করে দিও যারা যারা এই মুহূর্তে ব্লগটা দেখছো। আর তোমাদের কেমন লাগছে ব্লগগুলো দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
চেনা।
ওরম ভাবেই ধরো। হ্যাঁ।
ওরমই থাকো। প্রত্যেকদিন সকালবেলা উঠেই এই কাজটা সারবে আগে।
এতক্ষণ পরে এসছে, সবার শেষে ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে গেছে তারপর এসছে। আসলে ও কাজে গেছিলো, ওই জন্য একটু লেট হয়ে গেছে।
এখন চলে এসেছি, এখন প্রচুর লোকের খাওয়া দাওয়া বাকি, সেগুলো কমপ্লিট করতে হবে।
চলো। ও তো দেবেই, পরিবেশন করবে, পুরো ক্যাটারিং এর দায়িত্ব নিয়ে নিয়েছে।
পুরো ক্যাটারিং টিমের দায়িত্বে আছে।
আরেকবার করো, আরেকবার, আরেকবার হবে, নিশ্চয়ই হবে, হবে হবে। 1 কি করছে?
আসলে জানো তো বন্ধুরা, ওদের খাইয়ে দেওয়ার পার্টটা একবার হয়ে গেছিলো, আমি এসে আবার বারবার ডিস্টার্ব করছি যে আরেকবার একটু খাইয়ে দাও, কারণ আমাকে ব্লগে নিতে হবে, তো ব্লগে সবাইকে দেখাতে হবে। আর যখন এই ব্লগটা ওরা দেখবে তখন কিন্তু ওদেরও আশা করি খুব খুব ভালো লাগবে। এখন যেমন আমি এই ব্লগটা যেমন ভয়েস দিচ্ছি, আমার মনে হচ্ছে ইস তখন যদি আমি ব্লগ বানাতাম তাহলে কি ভালো হতো, তাই না? আমারও ভাত কাপড়ের অনুষ্ঠান, সমস্ত বিয়ের সুন্দর সুন্দর মোমেন্টগুলোকে আমিও ক্যামেরাবন্দি করে রাখতাম। হ্যাঁ, সেগুলো ভিডিও অবশ্যই আছে, কিন্তু সবসময় তো পসিবল হয় না ভিডিও চালিয়ে দেখা, কিন্তু যদি ফোনে থাকতো একটু ইউটিউব বের করে দেখে নিতাম। তো যাই হোক, আশা করি ওদেরও খুব ভালো লাগবে যখন ওরা এই ভিডিওটা দেখবে, ওদেরও ভালো লাগবে। আর এখানে দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর খাবারের আইটেম হচ্ছে, কারণ আজকে রয়েছে রিসেপশন পার্টি, আর সেটা হবে রাত্রিরে। আর সেই ভিডিওটা নিয়ে খুব শিগগিরই চলে আসবো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই বলছি। আর নেক্সট পার্টটা কিন্তু কতটা ফাটাফাটি হবে আশা করি বুঝতেই পারছো, কেউ কিন্তু মিস করো না। আজকের মতো।